চড়া দামে বাহির থেকে না কিনে বাসায় সস্তায় বানিয়ে ফেললাম মজাদার চিকেন ফ্রাই, সাথে হচ্ছে মাসালা ফ্রেঞ্চ ফ্রাই। তো আজকের রেসিপি তোমাদের অনেক বেশি ভালো লাগবে, তো চলো শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, this is Mira and welcome back to my channel. যে পরিমাণ খাওয়া দাওয়া করতে ইচ্ছা করে, তো এই পরিমাণ যদি আমি বাহির থেকে খাই তাহলে তো আসলে পকেট একদম খালি হয়ে যাবে। তো বাসায় বানিয়ে ফেললাম মুচমুচে চিকেন ফ্রাই। তো এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। সো যাই হোক, এখানে আমি একটু ভিন্ন রকম ভিন্ন স্বাদে একটু চিকেন ফ্রাইটা করবো, আর সাথে মাসালা ফ্রেঞ্চ ফ্রাই করবো। আর এইটা আমার কাছে অনেক বেশি মজা লাগে। চিকেন ফ্রাই আমরা সবাই নর্মালি খাই, কিন্তু একটু যদি খাবারে ভিন্নতা আনা যায় তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো ফার্স্টে হচ্ছে আমি চিকেনগুলো ভালো করে ধুয়ে নিব। এখানে উইংস আর হচ্ছে লেগ পিস মানে ড্রামস্টিক যেটা, সেটা নিয়েছি। দুইটা ছিল ফ্রিজে আর পাঁচটার মতো উইংস ছিল, সো ওইগুলো আমি সুন্দর করে ভালো করে ধুয়ে নিব। আর উইংসটা হচ্ছে আমি একদম মাঝখান থেকে দেখো একটু সাইড দিয়ে যেটা থাকে না ওইটা কেটে নিয়েছি, তাহলে কোটিং করতেও সুবিধা হবে। ছোট করে নিলে আবার হচ্ছে তোমার পরিমাণও একটু বাড়বে। বাইরে কিন্তু এভাবে ওরা উইংসটা কেটে নেয় আর কি। কথা আছে না, শখের তোলা আশি টাকা। তো আজকে আমি নেল এক্সটেনশন করাতে চলে গিয়েছি নেল ভ্যানিটি বাই সিমরানে, আর ও আমার খুবই আদরের একটা ছোট বোন। ফার্স্টে যাওয়ার পরে ও আমার নেল থেকে নেল পলিশগুলো সুন্দর করে উঠিয়ে দিয়ে তারপর হচ্ছে নেলটাকে ড্রিল মেশিন দিয়ে তোমার হচ্ছে একদম সমান করে নিল। তারপর হচ্ছে এই নেলগুলো বসিয়ে দিচ্ছে। আর এটা কিন্তু ফেক নেলের মতো না, এটা হচ্ছে অনেক দিন থাকে, প্রায় এক মাসের মতো। মাঝে মাঝে কিন্তু একটু নিজেকে অন্যরকম ভাবে সাজানো যেতেই পারে। যাদের নেল নিয়ে খুবই ফ্যাসিনেশন আছে তারা ডেফিনেটলি হচ্ছে এখানে যেতে পারো। আর ওর পেজের লিঙ্কটা আমি কিন্তু ক্যাপশনে দিয়ে দিব। খুবই যত্ন সহকারে করে, আর ও সব কিছু হচ্ছে যা যা ইনগ্রিডিয়েন্টস আছে সব বাহির থেকে আনায়। যে জিনিসটা হচ্ছে আমার খুবই ভালো লেগেছে, কারণ আমি কাছ থেকে দেখেছি তো, আর না হলে আমি তোমাদেরকে বলতাম না। আমি আসলে প্রচুর রান্নার কাজ করি, তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করি, যার কারণে হচ্ছে আমার নেল করার ইচ্ছে থাকলে অনেক সময় আমি করতে পারি না, কিন্তু এবার মনে হলো যে একটু করাই, আমার ভালোই লাগতেছে। মানে মাঝে মাঝে ইচ্ছে করে না এই জন্য। ও কিন্তু অনেক সময় নিয়ে যত্ন সহকারে নেলটা করে। আর ওর লোকেশন হচ্ছে ধানমন্ডিতে। সো তোমরা যারা নেল করাতে চাও নতুন বছর উপলক্ষে, তারা হচ্ছে নেল ভ্যানিটি বাই সিমরানে চলে যেতে পারো। লিঙ্কটা কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে, আর সবাই ওর পেজে একটা লাইক দিয়ে দিবে। তো চিকেন থেকে পানিটা ঝরানোর পর এখন হচ্ছে ম্যারিনেশনের পালা। ফার্স্টে হচ্ছে আমি ম্যারিনেশন করার জন্য এখানে লেবুর রস দিয়ে দিলাম এক টেবিল চামচ, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক টেবিল চামচ, তারপর ধনিয়ার গুঁড়ো সামান্য একটু, তারপর হচ্ছে সয়া সস দিলাম, তারপর দিলাম হচ্ছে মরিচের গুঁড়ো, তারপর দিলাম হচ্ছে দুই চা চামচ টক দই। এখন সুন্দর করে হচ্ছে মেখে নিব। তারপর একটু টেস্টিং সল্ট দিলাম, এটা তোমরা দিতে পারো চাইলে, নাও দিতে পারো। এখন হচ্ছে আমি পুদিনা, তারপর একটা কাঁচামরিচ, আদা রসুন পেস্ট করে সেটা দিয়ে দিলাম। তোমরা এটা দিবা, এত টেস্ট আসে চিকেন থেকে, ট্রাস্ট মি। তোমরা তো নর্মাল চিকেন ফ্রাই খাও, এভাবে একবার ফ্রাই করে খেয়ে দেখো, অনেক মজা লাগে। খুব ভালো করে মাখা হওয়ার পর তারপর হচ্ছে এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তোমরা চাইলে সারা রাত রেখে দিতে পারো। আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আমি হচ্ছে আলুগুলো কেটে ঠান্ডা পানি আর হচ্ছে ভিনেগারে ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা প্যানে পানি দিয়ে তারপর পানিটা বলক আসার পর লবণ দিয়ে আমি হচ্ছে আলুটা তিন মিনিট সিদ্ধ করে নিছি। তারপর হচ্ছে আমি ফ্রিজে রেখে দিছি। এখন আধা ঘন্টা পর আমি হচ্ছে কোটিং এর জন্য এখানে আমি দুই কাপ ময়দা, গোলমরিচের গুঁড়ো, টেস্টিং সল্ট, তারপর হচ্ছে লাল মরিচের গুঁড়ো, এগুলো সুন্দর করে দিয়ে দিয়েছি, সামান্য একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। তোমরা চাইলে ময়দার সাথে কর্নফ্লাওয়ার দিতে পারো, আমার বাসায় নাই এই জন্য আমি শুধু ময়দা দিয়েছি। এখন হচ্ছে কোটিং করার আগে আবার চিকেনটা ভালো করে মেখে তারপর হচ্ছে এইভাবে হচ্ছে কোট করে নিব। আর কোটিংটা খুবই ইজি, তোমরা চাইলে ডাবল কোটিং করতে পারো অথবা সিঙ্গেল করতে পারো। আমি ফার্স্টে হচ্ছে এই একটা লেগ পিসই ডাবল কোটিং করছি, পরে মনে হলো যে না এই চিকেনটা আমার মানে একটা কোটিং করলেই ভালো হবে। এরপরে আমি সবগুলো হচ্ছে একটা করে কোট করে নিয়েছি, এতে করেই সুন্দর হয়েছে। আবার তোমরা চাইলে ডাবলও করতে পারো, আজকে আমি সিঙ্গেল কোটিং করছি। সো এভাবে আমি সবগুলো চিকেন কোটিং করে নিয়েছি। তোমরা চাইলে এই অবস্থায় হচ্ছে ফ্রোজেন করতে পারো, একটা জিপলক ব্যাগে অথবা যে কোনো এয়ারটাইট বক্সে ভরে ফ্রিজে রেখে দিতে পারো। প্রায় হচ্ছে আঠাশ থেকে তিরিশ দিনের মতো ভালো থাকবে। এখন আমি এক এক করে হচ্ছে চিকেনগুলো ফ্রাই করবো, এই জন্য একটা কড়াই বসিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার জাতীয় কড়াই, যেটা অনেকে বলো এটা নাকি নোংরা, আসলে এটা নোংরা না, এটা অনেক বছর ইউজ করতে করতে না এরকম হয়ে যায়। এটা আমার আম্মুর কড়াই। সো যাই হোক, আমি হচ্ছে একদম ডুবো তেলে চিকেনগুলো ঘড়ি ধরে সাত মিনিট একদম ফ্রাই করছি। দেখো কি সুন্দর কালার এসেছে না, এখানে দেখো কোনো কিছু ইউজ করিনি, একদম তোমাদের সামনেই যা যা দিয়েছি, একদম দোকানের মতো মুচমুচে, আর কালারটা কি সুন্দর আসছে। ঘড়ি ধরে তোমরা ছয় থেকে সাত মিনিট হচ্ছে এটা ভেজে নিবা। এটা চিকেনের উপর ডিপেন্ড করে, যদি একটু বেশি বড় হয় তাহলে সাত থেকে আট মিনিট লাগবে, নাহলে ছয় থেকে সাত মিনিটের ভিতরে হয়ে যাবে। এখন হচ্ছে মাসালা ফ্রেঞ্চ ফ্রাইটা আমি ম্যারিনেট করবো, এই জন্য মরিচের গুঁড়ো নিলাম, তারপর হচ্ছে এখানে আমি ধনিয়ার গুঁড়ো, অল্প একটু জিরার গুঁড়ো, লবণ আর একটু হচ্ছে গরম মশলার গুঁড়ো নিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। এভাবে হচ্ছে মরিচের গুঁড়োটা সব কিছু থেকে বেশি দিবা, তাহলে অনেক বেশি মজার হয়। এরপর হচ্ছে ডুবো তেলে মুচমুচে করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার মাসালা ফ্রেঞ্চ ফ্রাই। সো দেখো এগুলো কিন্তু আমরা রেস্টুরেন্ট থেকে অনেক টাকা দিয়ে কিনি, একটা উইংস কিনতে গেলেও হচ্ছে একশো টাকা, প্রায় আশি টাকা একশো টাকা লেগে যায়। একটা লেগ পিস হচ্ছে দেড়শো টাকা, কোথাও কোথাও হচ্ছে একশো তিরিশ টাকা নর্মালি। সো যাই হোক, বাসায় কিন্তু এভাবে বানালে অল্প টাকায় বানানো যায় আর মজা করে খাওয়া যায়। আমি সাথে হচ্ছে রুচির যেই হট টমেটো সসটা আছে সেটা নিয়েছি, আমার এটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। সো তোমরা কিন্তু বাসায় অল্প খরচে এভাবে বানিয়ে নিতে পারো। আর আমার রাতে ক্ষুধা লাগলে দেখা যায় আমি বাসায় হুটহাট করে এগুলোই বানাই, যা ছিল সেগুলো দিয়ে বানিয়ে ফেলি। খুব বেশি ইনগ্রিডিয়েন্টস লাগে না, বাসায় চিকেন আর হচ্ছে আলু থাকলেই হয়ে যায়। আমার খাওয়া দেখা এখন আমার আবার ক্ষুধা লাগতেছে, মানে আমি এডিট করতে গেলে আমার রেসিপি দেখে আমারই ক্ষুধা লাগে। সো তোমরা আমার ভিডিও অনেক বেশি পছন্দ করো, বিশেষ করে আমার রেসিপিগুলো আর আমার খাওয়া দেখতে তোমরা অনেক লাইক করো, এই জন্য আমি তোমাদের সামনে ফকিন্নির মতো বসে ক্যামেরার সামনে খেতে বসে যাই। সো যাই হোক, আজকের ভিডিও কেমন লাগছে জানাতে পারো, ভালো লাগলে অবশ্যই পেজে লাইক এন্ড ফলো দিয়ে দিবে। দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching.